কুমিরের দেখা মিলল mayapur সংলগ্ন জলঙ্গি নদীতে। আতঙ্কে স্নান করা বন্ধ সাধারণ মানুষের। এবার কুমির আতঙ্ক নদিয়ার mayapur তারণপুর জলঙ্গি নদীর ঘাটে। কুমিরের আতঙ্ক ছড়াতেই নদীতে স্নান করা বন্ধ করে দিয়েছে এলাকার সাধারণ মানুষজন। শুক্রবার রাতে হঠাৎই mayapur ঘাট সংলগ্ন তারণপুর ঘাটে দেখা যায় একটি কুমির। ঘাটে কর্তব্যরত নৌকা চালক থেকে শুরু করে স্থানীয় দোকানদারের নজরে আসতেই টর্চের আলো জ্বালাতেই পালিয়ে যায় কুমিরটি।
15-20 বাজে, এই 9 তারিখ রাতে 9টা 15-20 বাজে।
কবে?
তা ওখান থেকে একজন ডাকছে, দাদা শোনেন শোনেন, তা একটা জিনিস দেখে যান বলে ডাকলো। দিয়ে আমি গেলাম, দিয়ে গিয়ে দেখছি তখন উনি তখন বলছে যে এটা দেখেন তো দাদা কি। তখন দেখি যে কুমির, প্রায় 8-9 ফুট লম্বা হবে কুমিরটা। দিয়ে উনি যাই লাইটটা মারলো, লাইটটা মারার পর কুমিরটা ওই দিকে দিয়ে চলে গেল। দিয়ে আমরা নৌকা নিয়ে গিয়েছিলাম পরে দেখতে, মানে লাইট ধরেছিলাম, দিয়ে পরে গিয়ে মানে পাইনি, ওই পাড়ার মধ্যে ঢুকে গিয়েছে।
আচ্ছা, তারপরে খবর দেওয়া হয়েছে বন দপ্তরে?
হ্যাঁ, বন দপ্তরে খবর দিয়েছে, থানায় খবর দেওয়া হয়েছিল, সবাই এসেছিল। কালকে বন দপ্তর থেকে লোক এসেছিল, আমাদের কাছে এমনি ক্যামেরার ফুটেজও আছে।
এসে এসে কি খুঁজেছিল বন দপ্তর?
বন দপ্তর এসেছিল, এসে নদীতে দেখলো, দেখাশোনা করলো, দেখাশোনা করার পর দিয়ে চলে গেল।
আচ্ছা, কুমিরের ভয়ে কেমন মানুষ আসছে গঙ্গায় স্নান টান করতে?
এখন ওই মানে ফুটেজটা দেখার পর থেকে কেউ আর আসছে না সেরকম, ভয় ভয় পাচ্ছে। এমনি স্নান টান করছে ওই মাচা থেকে, ওখানে ওই মাচাটা আছে, মাচা থেকে খুব এমনি স্নান করছে।
তোমার নাম কি?
আমার নাম মিলন দাস।
ঘটনার পর খবর দেওয়া হয় mayapur পুলিশ ফাঁড়িতে এবং বন দফতরে। ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা এসে খোঁজাখুঁজির পর স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয় প্রশাসনের তরফ থেকে। জলঙ্গি নদীতে কুমিরের আতঙ্কে নদীতে স্নান করা বন্ধ করে দিয়েছে এলাকার সাধারণ মানুষজন।
হঠাৎ করে কুমির আতঙ্ক, কবে কিভাবে দেখলো কুমির?
হ্যাঁ, পরশুদিন রাত 9টা 20-তে কুমিরটা ওখান থেকে ভেসে এদিকে গেল। যে আমরা পেছনে গিয়েছিলাম, যে দেখলাম, দিয়ে আমরা আর হতে পারলাম না, ও একাই চলে গেল, এদিকে গেল। এখন মানুষকে আমরা না করে দিয়েছি, স্নান টান করবেন না, আতঙ্ক থাকবেন। দিয়ে এখন সবাইকে, এখন জলকে নামছে না ভয়ে, এখন সব কলে ওই বালতিতে জল নিচ্ছে সব। নেওয়ার পরে এখন কুমিরটাকে আমরা থানায় ফোন করলাম, তো থানা থেকে পুলিশ এসেছিলো। তা পুলিশ বললো তোমার বন্ধ খবর দিয়েছো। তারপরে কালকে বন্ধ করতে লোক এসেছিলো, দেখার পরে আমাদের বললো তোমার দেখলে আমাদের ফোন করবা, দিয়ে বলে
চলে গেছে।
চলে গেছে।
আপনার নাম কি?
আমার নাম তাপস কুমার বিশ্বাস, আমার এই ঘাটের মালিক।
এখানকার?
বাইকটা বের করবে ছোটটা?